অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, ঐক্যবদ্ধভাবে জুলাই ঘোষণাপত্র দেওয়া না গেলে এর উদ্দেশ্য ব্যাহত হবে। সর্বদলীয় বৈঠকের সূচনা বক্তব্যে তিনি আরও বলেন, ঐক্যবদ্ধ হওয়া না গেলে ঘোষণাপত্রের দরকার নেই। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
ফরেন সার্ভিস একাডেমিতে সর্বদলীয় বৈঠক শুরু হওয়ার নির্দিষ্ট সময় বিকেল ৪টা হলেও বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা আসতে শুরু করেন ৩টা থেকে। বিকেল ৪টার কিছু পরে প্রধান উপদেষ্টা পৌঁছানোর পর শুরু হয় বৈঠক। শুরুতেই বক্তৃতা করেন অধ্যাপক ইউনূস। বলেন, সবার সঙ্গে দেখা হলে মনে সাহস পাওয়া যায়।
আপনাদের সবার সঙ্গে দেখা হলে, বসতে পারলে আমার কাছে খুব ভালো লাগে, মনে সাহস পাই। কারণটা পরিষ্কার, কারণ এই সরকারের জন্ম হয়েছে ঐক্যের মাঝখানে, ঐক্যর দ্বারা এটা সৃষ্টি। যখন আমরা নিজেরা নিজেরা কাজ করি, ওটা হঠাৎ দেখি একা পড়ে গেছে, আশেপাশে কেউ নাই আপনারা, তখন একটু দুর্বল মনে করি। যখন আবার সবাই একসঙ্গে হন আপনারা, আবার মনের মধ্যে সাহস আছে যে আমরা একতাবদ্ধভাবে আছি।
তিনি বলেন, সবাই ঐক্যবদ্ধ হওয়ার পরই জুলাই ঘোষণা হবে।
তোমরা যদি করতে চাও সবাইকে নিয়ে করতে হবে, এটা পরিষ্কার। এটা না করলে এটা ঠিক হবে না। যে একতা দিয়ে তোমরা ৫ই জুলাই সৃষ্টি করেছিলে সেটার অবমাননা হবে। যেখানে আমরা ঐক্যবদ্ধভাবে এটা করতে পারবো না, তাহলে এটার উদ্দেশ্য ব্যাহত হলে এটার দরকারও নেই। আসলে দরকারটা হলো ওইটুকু স্মরণ করিয়ে দেবে যে আমি বললাম আপনাদের দেখলে আমার মনে সাহস আসে, সবার মনে সাহস আসবে। সবাই যদি আমরা একত্রে যাই, সারা দেশ একেবারে চমকে উঠবে যে হ্যাঁ আমরা তো আছি, জেগে আছি এখন।
বৈঠক শেষে সরকারের পক্ষ থেকে কথা বলেন আইন উপদেষ্টা।
এবং সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে যেটা বলা হয়েছে, এই ঘোষণাপত্রটা আরও বেশি আলোচনার ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের যে রাজনৈতিক দল, শক্তি, ছাত্র আন্দোলন, ছাত্র জনতা, তাদের বিভিন্ন ফোরাম, এদের মধ্যে আরও ইন্টেন্সিভ, আরও অনেক বেশি আলোচনার মাধ্যমে সর্বসম্মতিক্রমে এটাকে প্রণয়ন করতে হবে।
আইন উপদেষ্টা বলেন, সর্বসম্মতিক্রমে ঘোষণাপত্র তৈরি হলে সেটা দেশের জন্য ভালো হবে। প্রধান উপদেষ্টার সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের যে নেতারা অংশ নিয়েছেন তারা একটি কথাই গুরুত্ব দিয়েছেন, সেটি হচ্ছে একটি ভালো কাজের জন্য এবং মঙ্গলের জন্য যদি দেশে আরও বিভেদ তৈরি হয় তাহলে তাড়াহুড়া না করে ভেবে চিন্তে এই ঘোষণাপত্রটি তৈরি করার পরামর্শ দিয়েছেন তারা। একই সঙ্গে রাজনৈতিক দলের নেতারা একটি কথা আরও বারবার বলেছেন, সেটি হচ্ছে যে গেল বিভিন্ন সময়ে যাদের অবদান রয়েছে গণতন্ত্র প্রতিষ্ঠায় তাদের প্রত্যেককেই যেন এই ঘোষণাপত্রে অন্তর্ভুক্ত করা হয়। ঢাকার বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমি থেকে মোস্তফা মল্লিক, চ্যানেল I.